হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম বইয়ের গণিত বিষয়ে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পঞ্চম শ্রেণীর বইয়ের গণিতের প্রথম অধ্যায় অনুশীলনী ১-এর পৃষ্ঠা নাম্বার ৬ এবং অঙ্ক নাম্বার হলো ৫। তো চলো আমরা অঙ্কে চলে যাই। অঙ্কটি আমি পাশেই করে ফেলেছি। দেখো, গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে ৩২৪টি পরিবারের আছে। প্রত্যেক পরিবার যদি ২৫০ টাকা করে দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? তাহলে আমরা মূল অঙ্কে চলে যাই। এখন দেয়া আছে একটি পরিবার জমা দেয় ২৫০ টাকা, সুতরাং ৩২৪টি পরিবার জমা দেয় ২৫০ গুণ ৩২৪ টাকা। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে ৮১,০০০ টাকা মোট হবে। তাহলে সর্বমোট টাকার পরিমাণ হচ্ছে ৮১,০০০ টাকা। আরেকটা বিষয় সবাই খেয়াল করো, এখানে একটি পরিবার, একটি পরিবার কথাটা কোথা থেকে আসছে? প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটির কথার অর্থ হলো একটি পরিবার। আর এখানে আমি ২৫০ গুণ ৩২৪ মানে কিভাবে গুণটা হলো সেটা আমি পাশে লিখে রেখেছি। দেখো, লেখার সৌন্দর্যের জন্য আমি বড় সংখ্যাটা উপরে দিয়ে ছোট সংখ্যাটা নিচে দিয়ে গুণ করে দেখিয়ে দিয়েছি। আশা করি সবার বুঝতে অসুবিধা হয়নি। ধন্যবাদ সবাইকে। এরকম আরও ভিডিও পেতে আমার সাথেই থাকো। আশা করি তোমরা এতে উপকৃত হবে।